আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য, কেননা একটু ভুলের জন্য আপনার বিল্ডিংটি যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে, ধসে পড়তে পারে। কিন্তু যেই কাজগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনার জন্য খুবই কাজ আসবে যদি আপনি বিল্ডিং নির্মাণ করতে চান। এখানে দেখতেছেন যেই বিল্ডিংটি ভিডিওটি করা হচ্ছে, এখানে আপনাদের দেখাচ্ছি যদি এখানে বিমের যে রডগুলো রয়েছে সেই রডগুলো কিন্তু কলমের রডের ভিতর দিয়ে গিয়েছে। আপনি যেদিকেই তাকান না কেন দুই দিকে আপনার একই অবস্থা হয়েছে যে কলমের ভিতর দিয়ে বিমের রড যেতে হবে। যদি এই বিমের রডের যদি কলমের ভিতর দিয়ে কলমের রডের ভিতর দিয়ে না যায় তাহলে কিন্তু সাইড দিয়ে গেলে যে কোনো মুহূর্তে একটি ভূমিকম্প হলে সেটি ওপরের যে আবরণ ডালাইটি থাকে সেটি চটকে যেতে পারে, তাহলে রডগুলো যে কোনো মুহূর্তে ফসকে যাবে, তাহলে ক্র্যাক করতে পারে। সেই ক্র্যাকের জন্য আপনাকে ঠিক কলমের যে রড রয়েছে সেই রডের ভিতরে যেতে হবে। আপনাদেরকে আমি প্রতিটি কলমই ধীরে ধীরে দেখাচ্ছি। রয়েছে একটি বিষয়, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার যে বিমগুলো শাটারিং করা হয়েছে সেই বিমগুলো কিন্তু বান্ধার পর যে ছাদ ঢালাই দেওয়ার আগে খেয়াল রাখতে হবে এই বিমগুলো কি কাঠের যে বক্স করেছেন, বিম শাটারিং করেছেন, সেই শাটারিংয়ের মাঝামাঝি আছে কি না, অর্থাৎ দুই দিকে ক্লিয়ার কভার রয়েছে কি না। যদি আপনি এখানে ছয় ইঞ্চি রিং বানিয়ে থাকেন তাহলে কিন্তু দশ ইঞ্চি বিম বানিয়েছেন, তাহলে দুই দিকেই দুই ইঞ্চি করে ক্লিয়ার থাকবে, রিং থেকে কাঠটি ক্লিয়ার থাকবে, সেদিকে খেয়াল করতে হবে। অবশ্যই একদম মাঝামাঝি হতে হবে। রয়েছে এখানে আরেকটি বিম দেখলেন, এই যে বিমটি দেখাচ্ছে এখানে কিন্তু একটি কনসিল বিম দেওয়া রয়েছে। এই কনসিল বিমটি কিন্তু সামনে যে কনসিল বিমটি, এই কনসিল বিমটি কিন্তু শুধু হল রুমে যেটা পড়েছিল, অর্থাৎ বিল্ডিংয়ের মাঝামাঝি যেটা পড়ে থাকে, এখানে যদি একটি বিম দেওয়া যায় তাহলে কিন্তু দেখতে একটু খারাপ মনে হয়, সেজন্য কিন্তু এখানে একটি কনসিল বিম করা হয়েছে। মনে রাখবেন এই কাজগুলো কিন্তু অনেক সময় বিম ছাদ দিয়ে থাকে, মাঝখানে একটি বিম দিয়ে থাকে, সেটিও দেখতে অনেকটা খারাপ মনে হয়, কিন্তু দিতে পারলে মজবুত হয়। কিন্তু মজবুত করতে গিয়ে অনেক সময় দেখায় সমস্যা হয়ে গেলে কিন্তু সেটি অনেকটাই খারাপ লাগে, তখন কিন্তু আফসোস করতে হয়। তো গেল দুটি সমস্যা। আরেকটি কথা হচ্ছে ক্লিয়ার কভারিং আপনি যে রডগুলো দেখতেছেন, এই ছাদের রডের নিচে যে ব্লকগুলো থাকে, দেখবেন আপনার তিরিশ বছর বা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর বিল্ডিংয়ের বয়স হওয়ার পর ছাদের নিচ থেকে জোরে পড়ে যায়, রডগুলো বেসে যায় একদম জং ধরে। সেটি কী কারণে হয় জানেন? সেটি হয় আপনার যে রডের নিচে যে ব্লকগুলো দেখ, এই ব্লকগুলো কিন্তু আপনাকে খুব খেয়াল করে রাখতে হবে। কেননা যখনই আপনার এই ব্লক সঠিকভাবে দিতে না পারবেন, এই ব্লকগুলো দেড় ইঞ্চি হয়ে থাকে। এই ব্লকগুলো যদি সঠিকভাবে দিয়ে না থাকেন, যদি এই ছিটের সাথে কোথাও রড লেগে থাকে বা হাফ ইঞ্চি সিট থেকে রড ক্লিয়ার থাকে, সেটি কিন্তু আপনার বিশ থেকে তিরিশ বছর পরেই রুমে যখন শুইবেন তখন দেখবেন ছাদের নিচ থেকে খুলে খুলে ডালাই পড়েছে, তখন কিন্তু আপনার বিল্ডিংয়ে থাকা সম্ভব হবে না। খুবই খুবই খেয়াল করে এই কাজগুলো করতে হবে, মনে রাখবেন। আর যে বারান্দাগুলো অনেক সময় দেখবেন বারান্দার ওপর যে ছাদ থাকে, যদি রেলিং দিয়ে থাকেন ছাদের ওপর তিন ফিট আড়াই ফিট দেয়াল দিয়ে থাকেন, সেখানে দেখবেন দেয়াল থেকে মানে বারান্দার যে পিলার থাকে রুমের, সেখান থেকে ফাটল ধরেছে। সেই ফাটল ধরার কারণ আছে আপনার ব্যালকনি বা বারান্দা কতটুকু দিয়েছেন বা কার্নিশ আপনি কতটুকু বড় করেছেন, সেটি আপনার পরিমাণের চেয়ে বেশি হয়ে যায় কিনা। যদি বেশি বড় হয়ে যায় সেখানে অবশ্যই টাই বিম ব্যবহার করতে হবে, আর যদি সম্ভব হয় সেখানে কনসেল বিম ব্যবহার করবেন, অবশ্যই রিং দিয়ে কমপক্ষে আটটি বা দশটি রড ব্যবহার করতে হবে। সেদিকে খেয়াল রেখে কাজ করলে আপনার কাজগুলো সঠিক হবে। আর এখানে দেখছেন যে সিঁড়ির যে রডগুলো কেচি দেওয়া হয়, সেই কেচি কিন্তু এখানে দেওয়া হয়েছে। তবে কেমন হলো সেটি অবশ্যই।